তোমার সামর্থ্য নাই যাওয়ার, তুমি হেন বই পারো। তোমার ঘরে যে ব্যবহৃত পণ্যগুলো আছে না, ওই পণ্যগুলো তুমি একটু দেখে হইনা কিনবা। যেমন ইসরায়েলের যেন না পড়ে। হ্যালো, এ মনুরা, কিডা কুমনে আছো? তাড়াতাড়ি আইয়া পড়ো, মুই বরিশাল হইতে স্বাধীন কইতে আছি। আইজগো কথা একটা কমু এক্কেবারে গুরুত্বপূর্ণ, বুঝছো? কোনো মিস করবা না, একখান কথাও যেন বাইরে না পড়ে, সব কহান কথা তুমি দেখবা আর হনবা, ঠিক আছে? আইজ কথাটা হইবে গুরুত্বপূর্ণ, তাই এমনি অমনে না তাকাইয়া ভিডিওর মধ্যে চাও। কথাহান হইলে ফিলিস্তিন গো লইয়া, ফিলিস্তিন গো মারতে আছে কেডা? ইসরায়েল। আর মোরা এইখানে বইয়া খালি অনুভূতি পিডাই যে প্রোফাইলে পিকচার পাল্টান লাগবে, ফিলিস্তিনের পতাকা দেওয়া লাগবে, এরপর ফিলিস্তিনের পতাকা কিনিয়া হেয়ার পরে মিছিল করা লাগবে। এই পর্যন্তই হইলে মগো দায়িত্ব, মগো তো আর কিছু হরার নাই না। এইয়া যারা ভাবো আইজ ছাড়িয়ে দেও, চেষ্টা হলে পাথরেও ফুল ফুটাইনা সম্ভব। এক কইছে কেডা কইতে আরো, যে কইছে কমেন্টে কইয়ে যাইও। এখন কথাটা হইছে যাইয়া ফিলিস্তিনের পক্ষে মোরা, ফিলিস্তিন গো মারতে আছে, মগো মনে কষ্ট লাগতে আছে। আরে ফিলিস্তিন গো খাওন পাইতে আছে না, মগো মনে কষ্ট লাগতে আছে। মোরা কি হরি, একো মেসেঞ্জারে একো পতাকা দি, ফেসবুকে একো পতাকা দি ফিলিস্তিনের, মোরা ফিলিস্তিনের পক্ষে আছি। আরে ওই দূরে বইয়া দর্শকের না না দেখিয়া প্লেয়ার হইয়া মাঠে নামো, দেখবা নে ওই দৌড়াই কোনখানে কয়টা মাত্র ইহুদি, 195 কোটি মুসলমান, হেইয়ের মধ্যে কয়টা মাত্র ইহুদি, ও দললে দুপুরে ভাত খাওয়া যায় সকালে নামলে। তার মোরা এইখানে বইয়ে যদি ওই রকমের দর্শকের নাম চাইয়ে থাই, হ্যাঁ, হলে ওই মাঠে প্লেয়ার পাঁচজন আর ওরা আছে যাই আটজন, জীবনে ওই পাঁচজন পারবে? ওরা 100 দর্শক নামলে ওই আটজন থাকবে? হ্যাঁ, এখন কথা হইলে যাইয়ে ওটা না, কথা তুমি এখানে বই কি করবা? ধরো তোমার সামর্থ্য নাই ওখানে যাওয়ার, তোমার সামর্থ্য নাই যাওয়ার, তুমি এখানে বই পারো, তোমার ঘরে যে ব্যবহৃত পণ্যগুলো আছে না, ওই পণ্যগুলো তুমি একটু দেখে হইনা কিনবা। যেমন ইসরায়েলের যেন না পড়ে, যেমন ইউনিলিভার, এই কোম্পানিটা কিন্তু ওই ইসরায়েল গো কোম্পানি, ইসরায়েল গো কোম্পানি তুমি একটু দেখে হইনা কিনবা, ওরা কিনবা না। বাংলাদেশ কিন্তু সব কোম্পানি আছে, আর তুমি হেই পণ্য কিনলে কিন্তু বাংলাদেশেরও উপকার আর মুসলিম উম্মারও উপকার, কারণ তুমি হেলে ইসরায়েল গো আর কিনতে আসো না। আর ওরা হরে কি জানো, এইটা বেচে কিনে যে টাহাটা লাভ হয়, ওই লাভ দিয়ে কিন্তু একটা টাহা যায়, সেই টাহাটা দিয়ে ওরা আবার মগো উপরে যুদ্ধ করে, মগো উপরে ব্যবসা করেই কিন্তু মগো পিটাইতে আছে। এই হইলে কথা। এখন তুমি কিন্তু এই যে মনে হইল না যে মুই কিছু হরতে পারবো না, প্রোফাইল পিকটা পাল্টাই, ঠিক আছে, একটা ইর ছবি দিই, ওই কি কয় ওটার ফিলিস্তিনের ছবি দিই, ছবি দেওয়ার পর মোরে মানুষে বুঝবে না মুই ফিলিস্তিনের পক্ষে আছি, মুসলিম উম্মার পক্ষে আছি। হ্যাঁ, মনে হইল না, তুমি ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধ হওয়ার ডাক দাও, ডাকটা দিয়া হেয়ার পর তোমরা একসাথে মিললে ওইখানে যাও। আর না যাইয়ে দূরে বইয়ে যদি দেখো, আজীবনেও ওর ফিলিস্তিনের রক্ষা করা সম্ভব না। ওই ইসরায়েল আস্তে আস্তে ঢুকতে ঢুকতে হারা দেশটারে দেখবান এক সময় খাইয়েই হেলাইছে। তাহার ওই মায়ানমার যেরকম জায়গা দেছো, মায়ানমার ওই রোহিঙ্গা যেরকম বাংলাদেশ জায়গা দেছে, ওইরকম ওই কয়েকটা মুসলিম পড়িয়ে থাকলে সেই কয়টা টোহাইয়ে আইনা মগো দেশে বা অন্য দেশে জায়গা দেওয়া লাগবে আনে। কথা বুঝছো? তাই আইজ কথাটা একেবারে মনের মধ্যে গাইতে লও, হ্যাঁ, ঠিক আছে, চেষ্টা করবা ওইখানে যাওয়ার, ঠিক আছে। খালি ওই মিছিল মিটিং মিছিল করছে কি হইছে, কোনো ফায়দা আছে? তুমি মিছিল করছো, ফায়দা আছে কোনো? এই দেখো আমেরিকার পোলাপানেরা, হ্যাঁ, আমেরিকার গভর্নমেন্ট ওই পোলাপানের ছোটকাল হইতে ট্রেনিং দেয়, হ্যাঁ, যা ইতে পাঠানোর জন্য।
যুবক পোলাপানদের ট্রেনিং দিতে আছে যে ইতে ওই ফিলিস্তিনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য পাঠানোর জন্য। আর মোরা কি হরি, ছোটকালে লেখাপড়া হরি আর জানি অজ্ঞই মিছিল দিলেই মনে হয় সব উদ্ধার হয়ে যাইবে। এই চিন্তা ভাবনা আইজ হইতে বাদ দাও। আর মোর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু like, comment, share মেয়ার করো, ঠিক আছে? স্বার্থপরের নাহান এই উল্টাইয়া আর একদিকে আড্ডে যাইও না, ঠিক আছে? আর নতুন সামনে কিছু খবর মবর থাকলে মুই তোমাকে দিমু।